সবার অধিকার, জন্তু জানোয়ারের অধিকার। শেষ কথা বলবো, অমুসলিমদের অধিকার মুসলিম দেশে আছে। আমরা তো মুসলমান, অমুসলমান আছে না? সংখ্যালঘু আছে না? সংখ্যালঘুকে নির্যাতন করার অধিকার ইসলামে দেয় না। একবার ভারতে একটা আওয়াজ তুলছিল যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে। আমরা বলেছিলাম শত শত সাংবাদিকদের সামনে যে ভারতে সংখ্যালঘুর উপর নির্যাতন চলছে, ভারতের মুসলমানরা নির্যাতিত, কোনো এলাকাতে নামাজও পড়তে পারে না, গরু জবাই করতে পারে না। ভারত সরকারের মাধ্যমে অনেক মসজিদকে শহীদ করা হয়েছে, কিন্তু বাংলাদেশে কোনো মন্দির বা আক্রমণ করা হয় নাই। মিথ্যা কথা ছড়াইছিল। আমরা বলতে চাই, ইসলাম সংখ্যালঘুর উপর নির্যাতন করা সমর্থন করে না, তাদের ক্ষতি করা। মুসলমানদের যে অধিকার, সংখ্যালঘুর সেই অধিকার। লাহুম মা লানা ওয়া আলাইহিম মা আলাইনা। মুসলমানদের আছে যত অধিকার, অমুসলমানদেরও আছে তত অধিকার। এই জন্য কালকে থেকে দুর্গাপূজা শুরু হবে। আমরা পরিষ্কার বলতে চাই, দুর্গাপূজা তারা স্বাধীনভাবে করবে, কোনো মুসলিম সমাজের কেহ যাতে তাদেরকে ডিস্টার্ব করতে না পারে। এই জন্য আমরা ওলামায়ে কেরাম, মাদ্রাসার ছাত্রবৃন্দ, মুসল্লিগণ সতর্ক থাকব। কেহ দুষ্কৃতিকারীরা এই মন্দিরের উপর আক্রমণ করে সাধারণ মুসলমানদের উপর, আলেমদের উপর চাপাই দিতে পারে, ঠিক না বেঠিক? এই ষড়যন্ত্র করার সম্ভাবনা আছে, গোয়েন্দা রিপোর্ট আছে। এই জন্য বলবো, আমরা নিজেরা প্রয়োজন হলে মূর্তি দুর্গা পূজা পাহারা দিব, কেহ যাতে তাদের কোনো ক্ষতি করতে না। ইসলাম মানবতার ধর্ম, অধিকার প্রতিষ্ঠা করার ধর্ম। প্রত্যেকের অধিকার যথাযথ পালন করতে হবে, আদায় করতে হবে। ইসলামে আছে নারীর অধিকার, ইসলামে আছে শ্রমিকের অধিকার, ইসলামে আছে সমাজের দুর্বল, দুস্থ, দুঃখী, অসহায় দরিদ্র, তাদের অধিকার। ইসলামে আছে মাতা পিতার অধিকার, ইসলামে আছে প্রতিবেশীর অধিকার, ইসলামে আছে শিশুর অধিকার, ইসলামে আছে কর্মচারীর অধিকার। আছে কি আছে না? এগুলো বললে অনেক সময়ের প্রয়োজন। ইসলামই একমাত্র ধর্ম, যেই ধর্ম পৃথিবীর মধ্যে শান্তি সৃষ্টি করতে পারে। আমরা শান্তি চাই, ঢাকাবাসী শান্তি চায়, বাংলাদেশি শান্তি চায়, প্রত্যেকটি মুসলমান শান্তি চায়। চায় কি চায় না? ইসলামের মধ্যেই আছে শান্তি। আমরা ইসলাম শান্তির ধর্মের উপর বিশ্বাস করব এবং কোরআন সুন্নাহর বিধানগুলো আমরা মেনে চলব। ওয়ায়েজিনে কেরাম, ওলামায়ে কেরাম তফসিরের মধ্যে, মাহফিলগুলির মধ্যে যেই বয়ান করেন, এই ইসলামের সৌন্দর্য মানুষের সামনে আমরা প্রকাশ করব। আর আমাদের যারা পাবলিক আছি, আমাদের কর্তব্য কোরআন সুন্নাহর এই বিধানগুলো শুনে আমরা পালন করব, বাস্তবায়িত করব। রাজি আছেন? প্রতিবেশীকে কষ্ট দিব না, মা বাপকে কষ্ট দিব না, আত্মীয় স্বজনকে কষ্ট দিব না, পথিককে কষ্ট দিব না। ওয়াবনাস সাবিল ওয়া মা মালাকাত আইমানুহুম, এবং কর্মচারী, শ্রমিক, প্রত্যেক বাসার মধ্যে কাজের ছেলে আছে, কাজের মেয়ে আছে, দোকানের মধ্যে কর্মচারী আছে, কাউকে তার অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। প্রত্যেকের সাথে সৎ আচরণ করতে হবে। রাজি আছি আমরা? আল্লাহ বলেছেন, "ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ।" রাখলাম আল্লাহর হক। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে সদ্ব্যবহার। ওয়াবিযিল কুরবা, আত্মীয়র সাথে সদাচরণ। ওয়াল ইয়াতামা, এতিমদের সাথে সৎ আচরণ করো। এতিম আছে না? এতিম অর্থ হলো পিতৃহীন সন্তান, নাবালেক, যার বাবা নাই, বাবা নাই, 15 বছরের নিচে তার বয়স, মা থাকুক বা না থাকুক, বাবা নাই, সে এতিম। এতিমের হক নষ্ট করবে না। আল্লাহ বলেন, "ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা।" জুলুম করে যারা এতিমের সম্পদ ভক্ষণ করবে, তারা যেন পেটের মধ্যে অগ্নি ভক্ষণ করবে। সাবধান। আর মুসলিম শরীফের হাদিস, রসুল বলেছেন, "আনা ওয়া কাফিলুল ইয়াতীম কাহাতাইনি ফিল জান্নাহ।" দুইটা আঙ্গুল দেখছেন? এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি, এতিমকে লালন পালনকারী আমি নবীর সঙ্গে জান্নাতে পাশাপাশি থাকবে। এতিমের হক আদায় করো, এতিমের সাথে সৎ আচরণ করো। আর এক হাদিসে আসছে, হাদিস পড়ার সময় নাই, এতিমের মাথার মধ্যে হাত বুলাইলে এই মাথার যতটা চুল আপনার হাতকে স্পর্শ করবে, এতটা নেকি আল্লাহ তাআলা আপনার আমলনামায় লিখবে। ইসলাম শান্তির ধর্ম। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, মিসকিনদের সাথে সৎ আচরণ করো। ওয়াল জারিল জুনুব, প্রতিবেশী আছে না? দেখছেন, প্রতিবেশী কথা আল্লাহ কোরআনে বলছেন, তোমার পাশের যে বাড়ি, পাশের যে ঘর, পাশের যে দোকান, তার সাথে তোমার সৎ আচরণ করতে হবে। ওয়াল জারি জিল জুনুব, না, প্রথমে ওয়াল জারি জিল কুরবা। অনেক প্রতিবেশী আছে, আবার আত্মীয় আছে না? প্রতিবেশী আছে, ভাই, চাচা, মামা, প্রতিবেশীও আবার আত্মীয়। ওয়াল জারিল জুনুব, আত্মীয় না, আপনার পাশে বাড়ি করছে, তিনি আত্মীয় না, কিন্তু প্রতিবেশী, তার লগে সদাচরণ করো। ওয়াল জারি আল জুনুব ওয়াস সাহিবি বিল জামব, প্রতিবেশী না, কিন্তু আপনার সফর সঙ্গী, একসাথে সিএনজিতে উঠছেন, একসাথে বাসে উঠছেন, চট্টগ্রাম যাবেন, একসাথে ট্রেনে উঠছেন, আপনি চট্টগ্রাম যাবেন, কুমিল্লা যাবেন, সে হইল সফর সঙ্গী। পরিচয় নাই, আপনার বাড়ি ঢাকা, আর একজন বাড়ি মুন্সিগঞ্জ, দুইজন বসছে, কিছুক্ষণের জন্য তিনি আপনার সাথী হয়ে গেল। তার সাথে সিট নিয়া, কথা কাটাকাটি নিয়া দুর্ব্যবহার করতে পারবে না। আল্লাহ বলছেন, সেই সফর সঙ্গী ব্যক্তির সাথে তুমি সৎ আচরণ করো। আর কি বলবেন? আর কি বলেন? সবার সাথে ওয়াস-সাহিবিল জামব ওয়াবনিস সাবিল, মুসাফির। আপনি ধোলাই পাড়ে বসবাস করেন, এক লোক আসছে ভিনদেশি, সে মনে করেন রংপুর থেকে আসছে, সে নরম, অপরিচিত, তার সাথে দুর্ব্যবহার করার অনুমতি ইসলাম দেয় না। ওয়াবনিস সাবিল ওয়ামা মালাকাত আইমানুকুম, গোলাম বান্দি, এখন তো গোলাম বান্দি নাই, এখন আছে শ্রমিক, এখন আছে কর্মচারী, এই তাদের সাথে দুর্ব্যবহার করতে পারবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। অহংকারীকে আল্লাহ ভালোবাসেন না, অহংকারীকে আল্লাহ ভালোবাসেন না। সবার সাথে মিলে থাকবা, হাসি মুখে কথা বলবা। আল্লাহ রসুল বলছেন, আর কিছু দিতে পারো নাই তোমার প্রতিবেশীকে, তোমার বন্ধুকে, কি করবা? একটু হাসি দাও। ওয়া তাবাসসুমুকা আলা ওয়াজহি আখিকা সাদাকা। তোমার একজন মুসলিম ভাইয়ের চেহারার দিকে তাকায়া হাসতে পারবা তো? হাসতে পারবা তো? আরে হাসতে পারবেন না?
টাকা খরচ হবে, কষ্ট হবে। তো একজন মুসলিম ভাইয়ের চেহারার দিকে তাকাইয়া তুমি যদি হাসো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে সদকার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। যাক, আবার মাহফিল শুরু হয়ে গেছে, আপনারা সকলে চলে আসেন। মাঠও মোটামুটি শুকিয়ে যাচ্ছে, ওলামায়ে কেরাম উপস্থিত আছেন, আপনারা মূল্যবান বয়ান শুনবেন। আল্লাহ তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য মোবারকবাদ। এ যাবৎ পর্যন্ত আমরা আলোচনা শুনছিলাম হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত মহাসচিব ওস্তাদুল হাসান।